আসসালামু আলাইকুম। দেশের এখন বর্তমান যে পরিস্থিতি, এই পরিস্থিতি এখন খুবই ভয়াবহ বললেই চলে। কারণ ডাক্তার ইউনূস স্যার আসার পরেও এখন রাস্তাঘাটে সবাই সবার দাবি নিয়ে ব্যস্ত। কারণ আপনার ঢাকা, আপনি যদি ভার্সিটি সাইডে যান, ঢাকা ভার্সিটি, ওই জায়গায় মধ্যে দেখবেন সবসময় মানুষ ইয়া নিয়ে ব্যস্ত, সবাই সবার দাবি নিয়ে ব্যস্ত। এমন না যে সরকার একটু হেল্প করব বা কিভাবে দেশ চালাইবো, এটা একটু মানে এরকম চিন্তাধারা সাধারণ মানুষের ভিতরে নাই। সবাই আছে যার যার নিজের স্বার্থ নিয়ে হেরা, আমার এই দাবি আরেকজনের ওই দাবি, সবাই যার যার দাবি নিয়ে ব্যস্ত, ঠিক আছে? মানে আছে না যে দেশটা কিভাবে চলবো এরকম একটা চিন্তাধারা, ঠিক আছে, মানুষের ভিতরে না, এরকম কোনো চিন্তাধারা কারো ভিতরে নাই। সবাই খালি শুধু আছে নিজের স্বার্থ, ঠিক আছে, কিভাবে কার দাবি উপস্থাপন করব এই জিনিসটা নিয়ে ব্যস্ত। আরে ভাই, মাত্র বসছে, ছয়টা মাস টাইম দেন, ঠিক আছে, তারপরে আপনাদের দাবি উপস্থাপন করেন। না, এখনই আমার দাবি লাগবে। তো এখনই যদি আপনার দাবি লাগে, এত বছর আপনি কি করছেন? এত বছর আপনি কি করছেন? আগে যে বিগত সরকার ছিল কেন কথা বলেন নাই? আর এখন নতুন একটা সরকার মাত্র বসছে, এখন আমার এই দাবি ওই দাবি, একজনের পাহাড় লাগবো, একজনের এইটা লাগবো, একজনের ওইটা লাগবো, এটা কোনো কথা? একটু টাইমিং দেন, তারপরে দেখেন আপনার যে আপনার দাবি উপস্থাপন করেন, সমস্যা নাই। কিন্তু না, আগে আপনাদের এই দাবি ওই দাবি, দেশটা চালানোর মতো একটু ই করে দেন, সুবিধা করে দেন, একটু হেল্প করেন।